এই যে আমাদের সচিবালয়, এই আমার পিছনে এই মন্ত্রণালয়, এখানে বসে খুনি, দুর্নীতিবাজ, ঘুষখোর সমস্ত মন্ত্রীরা বসে সারা দেশে অপশাসন, দুঃশাসন চালাতো। এই আমাদের সচিবালয় একসময় হাসিনা আর তার বাপের ছবিতে ভরা থাকতো। এই দেখেন এখন লক্ষ জনতা রাজপথে, খুনি হাসিনা ও তার বাপের কোনো ছবি নাই, সব ভাঙচুর করে দিয়েছে। এই সেই সচিবালয়, বাংলাদেশ সচিবালয় মন্ত্রণালয়, এর সামনে আজকে লক্ষ জনতা বিজয় মিছিল করতেছে। খুনি, দুর্নীতিবাজ মন্ত্রী সচিবদের পতন ঘটেছে, তাদেরকে ছাত্র জনতা, বাংলাদেশের মানুষ তাদেরকে উৎখাত করেছে। এই সচিবালয় এখন শূন্য পড়ে আছে। কাল হোক পরশু হোক, আমাদের মধ্যে যারা যোগ্য তারা এখানে বসবে, তারা সচিব হবে, তারা এমপি হবে, তারা মন্ত্রী হবে, তারা দেশে সুশাসন করবে, শৃঙ্খলা প্রতিষ্ঠা করবে, জনগণের 68,000 গ্রামের উন্নয়নের কাজ করবে, 18 কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন করবে। আমরা কাল হোক পরশু হোক সেই দিন ইনশাল্লাহ ফিরে পাবো। বাংলাদেশ জিন্দাবাদ। এই আমাদের সচিবালয় একসময় হাসিনা আর তার বাপের ছবিতে ভরা থাকতো। এই দেখেন এখন লক্ষ জনতা রাজপথে, খুনি হাসিনা ও তার বাপের কোনো ছবি নাই, সব ভাঙচুর করে দিয়েছে। এদেশের ছাত্র জনতা জেগে উঠেছে। এই সচিবালয়ের গেট দেখুন, যেখানে খুনি হাসিনা ও তার বাপের যে ছবি ছিল কিছুই নাই। কোথাও কোনো খুনি হাসিনা বা তার বাপের কোনো ছবি নাই। আজ ঢাকা শহর জনতার, বাংলাদেশের নাগরিকদের শহর, আওয়ামী লীগ, পুলিশ লীগদের না।
খুনি দুর্নীতিবাজ শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে। আমরা ছাত্র জনতা সৈনিক সবাই ঐক্যবদ্ধভাবে হাসিনাকে উৎখাত করিয়াছি। খুনি দুর্নীতিবাজ হাসিনা সরকারের পতন ঘটেছে। হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে। ছাত্র জনতা সৈনিক দেশবাসীর বিজয় হয়েছে। বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। বাংলাদেশ জিন্দাবাদ।